এই যে আবির, লাইভ শুরু হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আহ, সবাই আহ, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আসলে আসলাম, আহ, ভাইয়া লাইভ করবে। তা আমি যদিও আহ, ভাইয়া শুরু করেন, তারপর আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, আহ, আসসালামু আলাইকুম। মোটামুটি আশা করি সবাই ভালো আছেন। তো আমরা একটা customer Review নেওয়ার জন্য আসছি। আহ, আবির হচ্ছে আমার খুব কাছের একটা ছোট ভাই, তো অনেক ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে। সেটা আমাদের সাথে ব্যবসায়িক রিলেশনের মাধ্যমে এখন ভাই ভাই অবস্থা আর কি। এবং এবং খুবই ভালো সম্পর্ক। এবং আবির আহ, মানে এই মুহূর্তে একটা grapixcard নিচ্ছে আমাদের কাছ থেকে। তো সেটার জন্য মনে হলো যে আবির আসলে অনেক প্রোডাক্ট নিচ্ছে Bangalee Computers থেকে। আবিরের প্রোডাক্ট আর কি অনেক নেওয়া। আবির, তুই যদি একটু সাইডে চাপ দিস তাহলে আমার একটু বেটার হয়।
জি জি শিওর। ওকে।
তো আবির হচ্ছে আমাদের থেকে অনেক প্রোডাক্ট নিচ্ছে এই পর্যন্ত Bangalee Computers থেকে, ল্যাপটপ, ডেস্কটপ, এবং রিসেন্টলি সে একটা গেমিং পিসি নিছে, এখন grapixcard নিচ্ছে। সে আবার নিজে নিজে নিয়ে গিয়ে সেট আপ করে, আমরা আবার সেট আপটা আমাদের করা লাগে না, ও নিজে নিয়ে গিয়ে নিজেই বাসা বসে তৈরি করে। ওই বিষয়গুলো অনেক ভালো বোঝে। তো লং টাইম ধরে মনে হয় কত, এক বছর না দুই বছর আমাদের সাথে, দুই দুই তিন চার বছর আগের শোরুমে।
না, তিন চার বছর আগের দোকানে ছিলাম না, আগের দোকানে এখন আছে লাইফ টাইম।
হ্যাঁ।
আমি তো দোয়া করতেছিলাম ওরা নষ্ট হলে তো এনাই চলে যাবো। তো আগে অনেক আগে পিসি নেওয়া ছিল।
তো
আহ, তো এক এক জায়গা থেকেই নেই, কারণ হচ্ছে কি যে দেখা গেল কোনো একটা আহ র্যামের সমস্যা হইতে পারে, prosessor এর সমস্যা হইতে পারে, আমি এক জায়গা থেকেই আমি রিপ্লেস নিতে পারতেছি, ঠিক আছে।
এই তিন চার বছরে তুমি ভাই কি পাইছো আমাদের থেকে, যে প্রোডাক্ট গুলো নিছো খারাপ কি পাইছো?
আহ, এখন আমার আগের যে পিসিটা এখনো পর্যন্ত জ্যান্ত আছে, কোনো সমস্যা নেই। আমি শুধু আপডেট করি, আমার মন যখন চায় তখন আপডেট করি, এছাড়া আমার কোনো কিছু আসলে ওইভাবে নষ্ট হয় না। আর আমি হচ্ছে গেমিং পিসি একটা বানাইছি ভাইয়াদের কাছ থেকে লাস্ট রিসেন্ট, ওইটার grapix কার্ডটা এখনো ইনক্লুড করা হয় নাই।
হ্যাঁ রিসেন্ট।
আহ, তো আমি আমাকে দুইটা চুজ করার জন্য এই দুইটা দিছে, দুইটাই বেস্ট। তবে ভাইয়া সাজেস্ট করলো এটা, জোটাকের এটা তিনশো পঞ্চাশটা নিচ্ছি। যদিও grapixcard মার্কেটে নাই, আমি যেটা চুজ করছিলাম সেটা পাই নাই, পরে আহ, এটাই চুজ করলাম, কারণ আমাকে ফোর কে রেন্ডারিং করতে হবে, তো তো জোটাকের এটাই বেস্ট হবে আমাকে ভাইয়া সাজেস্ট করলো।
এটার দাম কিন্তু আগে আরো বেশি ছিল, এখন কিন্তু কমছে।
আরো বেশি, হ্যাঁ, এই এটা
এটার দাম আগে সাত আট হাজার টাকা না দশ হাজার টাকা বেশি ছিল।
আসলে সত্যি কথা বলতে কি যে আমি আসলে এখানে একটা বেস্ট একটা প্রাইস পাই, আর আমি এখানে আসি, গল্প করি, দেখি, ঠিক আছে, যতটুকু দেখি, আহ, তো সেই এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে মোটামুটি একটা রিজনেবল প্রাইসে পাই, ঠিক আছে।
হ্যাঁ,
সেটা যে কোনো প্রোডাক্টই হোক না কেন রিজনেবল প্রাইসেই পাই। আর তাছাড়া প্রত্যেকটা যারা আছে প্রত্যেকজন,
আর তুমি তো আবার কেনার আগে সব ঘোরো পুরো Khulna শহরের মোটামুটি।
হ্যাঁ তা ঠিক যে আমার আ- আজব আমার ই করতে হবে না, আমাকে যা- যাচাই করতে হবে না যে আমার প্রোডাক্ট কোনটা কি ভালো না মন্দ, ঠিক আছে।
তুমি তো সব জায়গায় মোটামুটি ঘুরে তো মোটামুটি একদম শেষে আসো,
তারপর হচ্ছে হ্যাঁ, তারপরে রিজনেবল প্রাইস বা লাস্টে আর কি বাইরে বলে
লাস্টে তার সময় জায়গাতে নিয়ে আসো।
আচ্ছা
ভাইয়ের কাছ থেকে নেই। তো এখন আপাতত এটা নিচ্ছি, এটা হচ্ছে তিরিশ পঞ্চাশ আর টি এক্স, ঠিক আছে? এটা দিয়ে আমার আলহামদুলিল্লাহ হয়ে যাবে। আর এখান থেকে যেহেতু সবকিছু নেওয়া একটা রিজনেবল প্রাইসে পাইছি আমি আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আহ তো ভাইয়াকে thanks জানাবো যে এরকম রিজনেবল প্রাইসে সবাই, কারণ এইটা আমি সত্যি কথা বলতে অন্য জায়গায় খোঁজ দিচ্ছি অনেক বেশি।
আচ্ছা, তুমি একটা কাজ করতে পারো, ধরো যে নতুন একটা asus মনিটর আসছে ভিজে টু টু ই, একদম আনবক্সিং, এটা কোনো একটা সময় তুমি আনবক্সিং তুমি কাস্টমার ইনফরমেশন করে দিতে পারো।
ওকে ওকে,
ওই যে আমাদের কাছে নতুন একটা মনিটর আসছে, আমরা এটা এখন এক কিছু সেলও করি না, বেরও করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তুমি দেখলে দেখলে তুমি নিয়ে যাবে না বাসায়।
হ্যাঁ আমার মনিটর লাগবে যদিও এখন আপাতত না,
ফয়সাল আসো, ওই asus ওই মনিটরটা একটু নিয়ে আসো তো।
দেখি।
তো এখন তুমি কি বলো যে ধরো যে তোমার যে পরিচিত বন্ধুরা আছে বা অপরিচিত যারা আছে Khulna তে যারা, তো সবকিছু মিলে সবাইকে কি তুমি এখানে আসার জন্য সাজেস্ট করো?
হ্যাঁ তা তো অবশ্যই, আমি তো অনেক লোকও পাঠাইছি, এই মুহূর্তে অনেক লোকও পাঠাইছি।
এই যে asus একটা ভালো মনিটর আসছে, এইটা হচ্ছে V Z two two E, এটা হচ্ছে twenty one point five inch, এটা এখনো ইনটেক পজিশনে আছে।
আহ five inch
এটা নিয়ে আমরা পরবর্তীতে একদিন তোমার নিয়ে আমরা এটারে আনবক্সিং করব।
ইনশাল্লাহ দেখি, যদি ভালো লাগে এটাও নিব ইনশাল্লাহ, সমস্যা নাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে আনবক্সিং তোমার দিয়ে হবে, সমস্যা নাই, ঠিক আছে?
তবে তাহলে দেখা হচ্ছে, আমাকে আবারও পাচ্ছেন আহ এই asus এই মনিটরের সাথে আমাকে পাচ্ছেন আনবক্সিং এর সময়, ঠিক আছে ইনশাল্লাহ।
আনবক্সিং এর সাথে ইনশাআল্লাহ।
আর যদি ভালো লাগে ইনশাল্লাহ নিয়ে নিব। আর আপনাদেরকেও সাজেস্ট করবো যে মনিটর যদি আরো লাগে বা অন্য অন্য কিছু গেমিং।
ও আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার, আমাদের সার্ভিসের ব্যাপারে কিছু বলা, কারণ computer তো সবাই বেচে, টাকা পয়সা নেওয়ার পর তো সার্ভিস প্রোভাইড করতে ঝামেলা হয়ে যায়, তো সার্ভিস কেমন পাও?
জি হুম, তা তো সার্ভিসের বিষয় কি যে আমি যে কটা প্রোডাক্ট নিছি আপনাদের কাছ থেকে, হ্যাঁ, তো আমার তো আসলে নষ্ট হয় নাই কিছু, এই জন্য আসতেও হয় নাই, এই জন্য আমি জানিও নাই, ঠিক আছে, জানিও না যে আসলে সার্ভিসটা কেমন ইনস্ট্যান্ট বা কি হ্যান ত্যান।
সার্ভিস লাগে
তবে এখানে যে ইঞ্জিনিয়ার আছে, আমি ভাইয়া ওনার সাথে পরিচিত পরিচিত আমি সবাই, হ্যাঁ সবাই।
আমাদের তো মোটামুটি সবাই কাজ জানে।
তো আমি ততটুকু দেখলাম তারা খুব ফ্রেন্ডলি। আর হচ্ছে ওইখানে যখন বসি কথা বলি তো তখন দেখা যায় মোটামুটি সে সার্ভিসটা প্রোভাইড করতেছে খুব স্মুথলি, ঠিক আছে। এই ব্যাপারগুলো ভালো। মেইন হচ্ছে কমিউনিকেশনটা যদি ভালো করে বলে বুঝায়, তারপর হচ্ছে আপনার কি বলে যে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশনের জন্য যতটুকু দরকার তাদের কাছ থেকে, এটা আমি দেখতে পাইছি তাদের কাছে, নাহলে আমি আসতাম না অ্যাটলিস্ট।
আর একটা জিনিস কি, না না তোমাদের বেচা খুব কঠিন ব্যাপার, ঠিক আছে?
হম, এটা ছিল বাস্তব কথা। আর যদিও Khulna শহরে যারা যারা আমাকে চিনেন, আহ এমডি আবির আলপিন নামে চিনেন হয়তো, আহ তো তারা ভালো করে জানেন আমি একটু যে কোনো কিছু, আমি আমি নিজে একটু সেন্সিটিভ পারসন, ঠিক আছে, আমি যে কোনো কিছু একটু বুঝে শুনে নিতে পছন্দ করি।
তোমার
আহ কারণ আমার দেখা দেখি আমার ছোট ভাইরা আমার কাছ থেকে মানে ইন্সপায়ার হয় যে আবির ভাই এটা কিনছে, যে আমার এটা এটা best, এটা আমার নিতে হবে, ঠিক আছে। আর ফোনের দিক থেকে হোক, কম্পিউটারের দিক থেকে হোক, যে কোনো দিক থেকে হোক না কেন, তো সবাইকে সাজেস্ট করি আহ বেঙ্গল কম্পিউটারে আসবেন, ঠিক আছে, রিজনেবল প্রাইসে পাবেন, আশা করি কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ধন্যবাদ তোমার এমন মূল্যবান মোটামুটি রিভিউ দেওয়ার জন্য, যেটা সত্য সেটাই বলছো, যেহেতু লাইভে আমরা আর সবাই আসলে সবাই সেটা দেখবে যে আমাদের কথার সাথে কাজের কি মিল।
হ্যাঁ,
আর আমরা একটা জায়গায় স্ট্রং করছি, সেটা হচ্ছে আমাদের যারা সেলসম্যান আছে এখন তারা সবাই সার্ভিস জানে, তার মানে একটা কাজে আসলে যে আপনি হোল্ড হন, একটু পরে আসেন, বিকেল আসেন, এমন কোনো সুযোগ নাই।
না না না।
এই যে আমাদের শপে যে ভিড়, অলওয়েজ আমাদের শপে পুরা লোডেড অবস্থায় থাকে সবসময়ের জন্যই, দুপুরে একটু কম থাকে,
আরেকটা বিষয় হচ্ছে, হ্যাঁ অনেক চওড় আছে ভালোই, হ্যাঁ ওটা তো থাকবে, কিন্তু দুপুরে আসেন আর যখনই আসেন না কেন চা আনলিমিটেড ফ্রি,
কফিও আছে, দুধ চার ব্যবস্থা আছে।
কফি দুধ চা এগুলো আনলিমিটেড ফ্রি। যদিও সবসময় আমি খাওয়ার উপরেই থাকি এখানে, কিনি আর না কিনি।
ইনশাল্লাহ সবার সাথে আমরা সুন্দর সম্পর্কটা হচ্ছে আগে সার্ভিসটা, তারপরে এবং কাস্টমার থেকে হচ্ছে আমাদের কাস্টমার তৈরি হবে।
হ্যাঁ এটা হচ্ছে রাইট।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। তো আজকের মতো লাইভটি পর্যন্ত শেষ করলাম। পরবর্তীতে হয়তো অন্য কোনো রিভিউ নিয়ে আপনাদেরই পরিচিত অন্য কোনো মুখ নিয়ে অন্য কোনো একটা মানুষের সঙ্গে আমরা বসবো এবং আপনারা আমাদের লাইভটি দেখবেন এবং পছন্দ হলে শেয়ার করবেন। আর নিজেরা আসবেন, দাম যাচাই করতে হোক, কিনতে হোক, যে কোনো সার্ভিস প্রয়োজনে। আমাদের ঠিকানা Khulna শিববাড়ি মোড়, bangalee computers আমাদের ব্র্যান্ড শপের নাম। তো টাইগার গার্ডেনের ভিতরে ঢুকেই নিচে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। আহ সবাইকে আমন্ত্রণ রইল আমাদের শোরুম আসার জন্য এবং সবার সুন্দর দিন এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো আমি আমার লাইভটি পর্যন্ত শেষ করতেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।